এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি সিমের মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি।
আমার ভাইরাল করিস না আবার কিন্তু, খবরদার,
মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেল রবি ও এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি সিমের মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি।
আমার আবার ভাইরাল করিস না। কি করতেছিস কে?
মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি সিমের মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি। মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি সিমের
ভিডিও করতেছিস কে?
আরে আমার একটা পেজ আছে, ফেসবুক পেজ,
মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি।
পেজে ছাড়বো আমি।
মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেলের ফ্রি সিমের মেলা,
এই যে সেই বুয়ার মার্কা সিম না, এই যে সেই বুয়া
হ্যাঁ,
ফ্রি সিমের মেলা, শুধু
সিম।
কিসের বস আছে?
রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি। মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি সিমের মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি।
কালাটা হ্যাঁ খাবো না, লেট করে গাইছি। দিয়ে দেবো
মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি
তাহলে পনেরো টাকা। পনেরো টাকা দেন।
বাংলা লিঙ্ক দেন, চালু করেন বাংলা লিঙ্ক দেন, এই যে বাংলা লিঙ্ক।
সিমের মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি।
তাহলে দাঁড়াও দাঁড়াও, ফোন নাম্বার
মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি
না, এটা এটা আমার না, এটা আমার
আমার একটা বিড়ি খাই।
সিমের মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি।
এটা আমার না, এটা আমার মোবাইল আরেকজন খাওয়ার কথা বুঝছেন? আমার হলে আমি দিতে পারবো না।
সিম ফ্রি ভাই, একশো টাকা রিচার্জ, আট ছয় জিবি চল্লিশ মিনিট ভাইয়া, এক মাস। পরবর্তীতে চাইলে পরে আপনি প্রতি রবিবার এক জিবি ইন্টারনেট করে পাবেন, ক্লেম করবেন।
সেট লাগবে না? না
না দাদা কামাই নাই দাদা, আজকে কালকে ভালোই বেচতাম, আজকে কামাই নাই ভাইয়া। এই ভালো হ্যাঁ ভাইয়া, এদিকে আসেন। চলে যান রাগ করে ভাই।
না, একশো টাকা রিচার্জ একটু বেশি হয়ে যায়।
আমার এই বাজারে সর্বোচ্চ কম দাদা, বিশ্বাস করেন।
আমাকে ওইদিকে চল্লিশটা পঞ্চাশটা দিলে হয়ে গেত।
হ্যাঁ আগে দিছি কত ভাই, দশটা কম নিলে হয় দাদা, দেখেন বিশটা কম নিবানি ভাই, এক করলে কিন্তু দিব না। না এখন যদি ব্যাগও করে একশো টাকা নিচে দেবো না, টাকা দরকার আমার আছে তো টাকা, ওই জন্য দিচ্ছি।
মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি সিমের মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি।
খাওয়ান দেন, এদিকে চাও,
মেলা মেলা মেলা, রবি ও
এদিকে করবেন
আরে আমার এই পেজ আছে, পেজ
এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি সিমের মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি।
পেজ পেজ দেবার করবেন,
ল ইসি ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেল।
মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি সিমের মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি।
ছাড়বেন এটা না?
মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি সিমের মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি।
আমার কাছে চাইলাম খাওয়াইতাম না ভাই, কি রে
মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি সিমের মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি।
বিশ টাকা খাও আমার না, এটা সাগর ভাই গার্লফ্রেন্ড একটা কথা
মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি সিমের মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি। মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি সিমের মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি।
আমি আরো আজকে নিছি মহানাদ
মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি সিমের মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি।
না পকেটে ফোন
মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি সিমের মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি। মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি সিমের মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি। মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি সিমের মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি। মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি সিমের মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি। মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি সিমের মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি। মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেলের ফ্রি সিমের মেলা, ফ্রি
ভাইয়া কিছু নাকি ভাইয়া? এয়ারটেল রবি গ্রামীণ আছেন।
সিমের মেলা, শুধু রিচার্জেই সিম পাচ্ছেন একদম ফ্রি। মেলা মেলা মেলা, রবি ও এয়ারটেলের।